বকেয়া বেতন মেটানো, ভাতা বৃদ্ধি ও নিয়মিত উৎসাহ ভাতা দেওয়া সহ নানা দাবিতে সরব হয়েছেন পশ্চিম বর্ধমান জেলার আশাকর্মীরা। তারা শনিবারও ব্লকে ব্লকে বিক্ষোভ দেখান। অবিলম্বে দাবি না মেটানো হলে পোলিও টিকা দেওয়ার কর্মসূচিতে সামিল না হওয়া ও এদিন থেকে টানা সাত দিন কর্মবিরতি করবেন বলে হুমকি দিয়েছেন তাদের সংগঠন A I E E U T E U C অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। আশাকর্মীদের এই কর্মবিরতির জেরে স্বাস্থ্য পরিষেবা প্রভাব পড়বে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দা থেকে স্বাস্থ্যকর্তারা। এদিন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে বিক্ষোভ দেখানো হয় বারাবনি ব্লকের কেলেজোড়া গ্রামীণ হাসপাতালে। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা প্রতি মাসে সাড়ে চার হাজার টাকা নির্দিষ্ট ভাতা হিসাবে পান। এরপরে একটি শিশুকে যাবতীয় টিকা দেওয়ার কাজ করতে হয়, সেই জন্য একটি বাড়িতে গড়ে সাত থেকে আটবার করে যেতে হয়। তবে শিশু পিছু একশো টাকা ইনসেন্টিভ মেলে। দিনরাত সব মিলিয়ে গর্ভবতী মহিলাকে হাসপাতালে ভর্তি করানোর কাজও করতে হয়। পোলিও খাওয়ানোর পুরো দায়িত্ব তাদের। পাঁচ দিন ধরে কাজ করতে হয়, দিনে মেলে মাত্র পঁচাত্তর টাকা। এমনকি বাড়ি বাড়ি গিয়েও পোলিও টিকা দিতে হয়। বহু বছর ধরে একই টাকা দেওয়া হচ্ছে। স্মার্টফোন ছাড়া কাজ করা যায় না, অথচ তাদের অনেকেরই এই ধরনের ফোন নেই বলে দাবি। বারাবনি ব্লকে একশো পাঁচ জন আশাকর্মী আছেন। এদিন তারা কেলেজোড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে জড়ো হন। বিক্ষোভকারী রীতা দাসের অভিযোগ, গত অক্টোবর থেকে তারা বেতন পাননি। যৎসামান্য ভাতা দিয়ে তাদের প্রায় সাতচল্লিশ রকমের কাজ করানো হচ্ছে। এমন অনেক কাজ তাদের দিয়ে করানো হচ্ছে যেগুলো তাদের করার কথাই নয়। এই কর্মবিরতি জেরে স্বাভাবিক স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হবে বলে আশঙ্কা।
বেতন বৃদ্ধি করা হচ্ছে না ঠিকমতো, আমাদের দিনে দিনে কাজের বোঝা চাপানো হচ্ছে। আমাদের যেটা উৎসাহ ভাতা দেওয়া হয় সেটা আমাদের ভাগে ভাগে দেওয়া হচ্ছে, যেটা আমরা ঠিকমতো বুঝতে পারছি না যে আমাদের প্রতি মাসের টাকাটা আমরা ঠিকমতো পাচ্ছি কি না। তারপরে এত কাজের বেশি চাপানো হচ্ছে যে চার মাস আমাদের অক্টোবর মাস থেকে কোনো টাকা আমরা ঠিকমতো পাচ্ছি না।
তো এর আগেও কোথাও জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা এই আমাদের এই কেলেও বিপিএসসিতে ম্যাডামকে জানানো হয়েছে, তারপরে আসানসোল সিএমএইচ অফিসের স্যারকে জানানো হয়েছে, রিসিভ কপি নেওয়া হয়েছে যে আমরা এক তারিখ থেকে এই কর্মবিরতি করব। এটা আমাদের অনির্দিষ্ট কালের জন্য, যতদিন না আমাদের চাহিদা পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই কর্মবিরতি রাখবো।
জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, আশাকর্মীদের এই দাবিগুলি রাজ্যের বিষয়, জেলাগতভাবে এর সমাধান করা যাবে না। তাদের কর্মবিরতির কারণে স্বাস্থ্য পরিষেবার সমস্যা দেখা দেবে।
মিটিয়ে দিতে হবে, বকেয়া টাকা অবিলম্বে মিটিয়ে দিতে হবে, ভাগে ভাগে টাকা দেওয়া যাবে না, ভাগে ভাগে টাকা দেওয়া বন্ধ করতে হবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.